মাহনুর, কি অবস্থা তোমার? কি দেখলা? মৌমাছি দেখছো?
কাউ আছে।
কাউ দেখছো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ভ্লগস বিডিতে স্বাগতম। তো আবারও আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। তো আশা করছি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটি। আর আমার ব্লগটি যদি ভালো লাগে তাহলে সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন।
রান্না কেমন হয়েছে? রান্না কি মজা হয়েছে?
ওই সিটার, আমার এই বিয়ের বয়স দুই বছর হয়ে যেত যদি ও খাট বানাতো।
ওই
ঠিক আছে। আর এইদিকে একটা ছোট বারান্দা আছে আর বাথরুমও আছে।
কিন্তু এই ফুলটা আরেকটু লাগাইছে।
আরে এরা তো কোনোদিন করেনি, আমি আমারটা তো আর আমি সাজাতে পারিনি।
এই যে খাটের ডিজাইন,
ও
ডিজাইনটা মাঝখানে দিলে ভালো লাগে।
মাঝখানে এক সাইডে
বারান্দাও আছে।
কাল রাতে সব প্রদীপ ছিল এদিক ওদিক ওদিক সব দিক প্রদীপ দেওয়া হয়েছিল। মনে হয় এটা করছে।
তোমরা দাঁত খেতে এতক্ষণ লাগাইছো?
তোমার সিঙ্গারা আনার কথা।
পাইনি,
আমি না ছিলাম ও সামনে বৌমনি কয়নি আমার, আমি সরে গেছিলাম।
কোন গেছিল?
আমি আইছি ধরো সাড়ে তিনটা দিকে।
আমানো মোড অফ
এই
ও মুড অফ তাই সুপার তাহলে
একটু নাচে তো আসে, নাচে আমার মানু কি করবি?
চুলে কি এটা পাতা
এইরকম একটা পরিবেশে, এই যে পরিবেশ, বাগান বাড়িতে আইছে ঈদের পরে আর কি। এই যে একটা সেক্রেটারি বস,
আমার বাড়িতে এসে হচ্ছে নিচতলায় এসে ও বলছে জানে না জ্বালায় কথা শুনে।
সে যে নতুন লোকজন আছে তো দেখতে আসে।
দুর্নাম করা হয়েছে, দুর্নাম।
সে আইসে, লোকজন আইসে তো, এই যে চলে যাচ্ছে, দেখ এই যে এই যে চলে আসলো, ওই যে চলে আসছে।
ও চিপস খাবি? ওটা থোক চুমু দিচ্ছে চিপস দাও।
এই যে প্রজেক্টের বাগান বাড়ির ভিতরে অনেক গাছ, এই যে বাংলো,
আমারে মারলে, আমারে কেউ ব্যথা দিলে বা আমি কারোর সাথে মারামারি করলে একদমই পছন্দ করে না, যায় ও ভিতরে যে ছাড়াই দেয়, আর না পারলে কান্না করে ফেলে।
ওরা কই?
বিড়ালে কি খেতে দিল? গরু দেখাচ্ছে, গরু।
গরু না ওরে।
এই আবার একটু ধর। বিড়াল মানুষ পালে
এইগুলো সব ওই যে বাংলোর ভিতরে আর কি
এসো, আমি আমি খুলে দেই।
ভুট্টা গাছ বুনছে।
ও আপনি হচ্ছে
ওই যে আমার বাপজান আসতেছে, ওই যে আমার বাপজান,
দুজন দুই সাইড থেকে
এগুলি এগুলি পুষের নাকি রে ভুট্টা?
ওই যে আমার বাপজান আসতেছে, ভুট্টা, ওই যে আমার বাপজান আসতেছে।
এই গ্রামের লোক হয় ভুট্টা গাছ চেনো না কুশি গাছ চেনো না।
আমি এখন গ্রামে আছি, আমরা এখন শহরে হয়ে গেছি, তাই না?
তাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, ওই যে আব্বাজান আসতেছে। হ্যাঁ, খালি গায়ে নাকি? খালি গায়ে তো মনে হচ্ছে।
ইয়ে গাই দিছে শার্ট ভুট্টা গুলো দেখো।
ওই যে ওই যে দেখছে, ওই যে বাপজানক দেখছে আর দৌড় দিয়েছে।
খালা মনে রাখো, খালা মনে রাখো কোথায়, মামিরা কোথায়?
এই
কেন
হ্যাঁ, কি হয়েছে?
গরুর গোবরের গন্ধ।
এদিক গরুর গোবরের গন্ধ। ওই এখানে ওই যে হ্যাচারি ইয়ে করছে আর কি, গরু পালে এখানে।
ওইখানেও
এখানে একটা গরুর হ্যাচারি আছে।
তোমরা কোথায় গিয়েছিলে? ওই ঝোপঝাড়ে কেমন দেখতে?
কি দেখলা?
গন্ধ আর শুধু মৌমাছি।
গন্ধ আর
মৌমাছি।
হ্যাঁ, এখানেও মৌমাছি,
মৌমাছি।
ও মাই গড, এটা ইয়ে ফড়িং।
ও এটা ফড়িং।
ওখানে অনেকগুলো মৌমাছি।
এই যে আমরা ঘুরিয়ে আসলাম, ওই যে সব বসে আছে।
এই যে আসতেছি, শুধু মামাই আছে।
ওই যে।
কেমন লাগতেছে?
হুম, ভালো।
ফিলিংস কেমন? এটার ফিলিংস কেমন?
এই যে ফুল, এইটা কি ফুল কয় নাম জানি না আমি।
এই যে কি বল, সবাইকে এই ফুলের শুভেচ্ছা। ধুতারা ফুল নাকি বলে যেন এটা।
এই ফুলের নাম আমি জানি না, I don't know. তুই কিন্তু আমার ইয়েতে আপাক দেখাও না, ঠিক আছে? ও আর একটু হুজুর তো। এত এই তোমরা এত হাসো কেন? হ্যাঁ, একটু ভালো করে পরিচয় করাই দেয়। ক্যামেরাম্যান আমার ছবি যদি করে
সব।
আসলে তারা করবি না, পাতা করে তুলে।
হ্যাঁ মাহানুর, কি অবস্থা তোমার? কি দেখলা? মৌমাছি দেখছো?
কাউ আছে।
কাউ দেখছো?
মোষ আছে, মোষ।
গরু আছে নাকি দেখি, গবাদি পশুর ফার্ম। এই যে রান্না, এই যে গরু, এই যে ফার্মের গরু, এই যে ওই যে ছাগল আছে, আরেকটা ওই সাইডে। খালি পাখি, খালি পাখি, এই যে পাখি, কত পাখি, কত পাখি, ওই যে পাখি, কত পাখি শব্দ। আর এখানে ওই যে খাবার দাবার, গরুর খাবার দাবার হয়। খালি পাখি, খালি পাখি এখানে। এই যে গরুর খাবার দাবার, ওই যে বাংলো টাওয়ারটা, ওই যে আপন মনে ঘুরে বেড়াচ্ছে, ওই যে আপন মনে।
বাবা তুমি গোয়াল ঘরের ওইখানে গেলে কিভাবে?
আমি ওখানে যাই, ওই যে জানলা দিয়ে দেখলাম। কি কি দেখছো? গরু দেখছো?
না, এটা ইয়ে বাঁশ।
এটা কি গাছ?
হ্যাঁ বাঁশ।
এটা কি গাছ? বাঁশ গাছ না, এটা হচ্ছে ভুট্টা গাছ।
ভুট্টা ভুট্টা হয়।
আপনারা কেউ কি চেনেন এটা কি গাছ? কমেন্টসে জানাবেন।
বাবা ওইদিক যাবে।
চলো মুরগি।
ও
ভয় পাওনি তো? ভয় পাওনি তো?
ও কি কথাই ভাবে বলে?
সত্যি ভয় পাওনি?
ওই একটু আল্লাহ দিয়ে কথা বলতে আল্লাহ দিয়ে ছোট মেয়ে না, কোটে মেয়ে না, এমনি হ্যাঁ।
এখন এবার মানে স্বাভাবিক কথাই বলে, স্বাভাবিক কথা বলো তো, বলো কিছু বলো, বলে শোনো। ও আচ্ছা, পারে পারে, আমি ভাবছি পারে না সত্যি।
না না, বাপের আল্লাহ দিয়ে একটু আল্লাহ দিয়ে আল্লাহ দিয়ে কথাবার্তা বলে আবার ভালো।
ওই তো মাহানুরের মতো করে কথা বলতেছিল।
না মানে থেকে থেকে স্পষ্ট করে থেকে থেকে আল্লাহ আমার জারি কো, আমার জারি ওইরকম আল্লাহ না, আভাও করে, আভাও করে।
ও আল্লাহ খাবার না, না ওইরকমই করতেছিল কেন আমি?
আবার গানের টিচার কয় তাই সুন্দর করে কথা বলো, এরকম করে কথা বলো। আপু কি কয়, কয় কি ভালো করে কথা বলো, তোমার এরকম কথা বলা মেয়ে আমি হয়তো দেখতে চাই আল্লাহ দি কথা বলা, আমি না বিয়ে করিনি।
তারপরে স্যার আল্লাহ দি কথা ওইটা বলতে পারেন না আপনারা। তোমার তো টাকা হয়ে
তোমার মেয়ে এরকম আল্লাহ দি কথা
এ শোনো, আমার ফুফাতো বোন বুঝছো, মানে আব্বুরা তো সবার বড় হচ্ছে আমার বড় ফুপু, তারপর ছয় ভাই, তারপর ছোট ফুপু, আর বড় ফুপুর যে বড় মেয়ে, মানে হচ্ছে ওই সাতজনের।
আল্লাহ